এ কি, এ কি, তুই গুরুপদ?
কথা কম কাজ বেশি,
ज्यादा बोलने का तो ठोक देगा यहीं पर।
না না, আমি কিছুতেই সই করবো না।
দলিলে সই কর, দলিলে সই কর।
দলিলে সই করে আমি তোমাদের রাজা হতে দেব না।
আমি কিন্তু বলছি দলিলে সই কর, গুলি চালিয়ে দেবো আমি।
যা ইচ্ছা করো, যা ইচ্ছা করো, তোমরা যা ইচ্ছা করতে পারো। ইতুকে পথে বসে আমি তোমাদের কাউকে রাজা হতে দেব না।
হ্যাঁ, সই না করলে তোমাকে মরতে হবে।
বেঁচে থেকেই বা কি লাভ, কি লাভ বেঁচে থেকে? যার স্ত্রী একজন অবৈধ সম্পর্কে লিপ্ত পরপুরুষের সঙ্গে, সেই সংসারে আমি আর আমি আর বেঁচে থাকতে চাই না, চাই না বেঁচে থাকতে, মরতে চাই, আমি মরতে চাই।
তবে তো সইটা করে দাও।
বললাম তো, শত চেষ্টা করলেও আমাকে দিয়ে সই করাতে পারবে না। ইতুকে পথে বসে আমি তোমাদের রাজা হতে দেব না।
কি করবো তাহলে?
কি করবে? ও, আমার যে ধৈর্য ধরছে না গুরু।
হুম, তাহলে তো কাছে।
প্লিজ আমাদের প্রেম মাফিক কাজটা করে দাও, শুরু।
Okay darling,
উঠছে
bye bye darling. Photo darling, photo.
ওসে ওসে, তোমরা আজকে যে কাজটা করলে তার শাস্তি কিন্তু তোমরা পাবেই একদিন। আর একটা কথা জেনে রাখো, যে সম্পত্তির জন্য তোমরা ষড়যন্ত্র করে আমাকে খুন করলে, আমি কিছুদিন আগেই সমস্ত সম্পত্তি ইতুর নামে লিখে দিয়েছি। আর আর একটা কথা জেনে রাখো, ইতুর আঠেরো বছর বয়স না হওয়া পর্যন্ত তোমরা কেউ এই সম্পত্তি পাবে না।
এখানে গুলির আওয়াজ? কে কে এখানে গুলি করলো? একটু আগে এখানে একটা গুলির আওয়াজ পাওয়া গেল। কে কে? এ কি?